নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, তীব্র প্রবাহ থেকে রেহাই মিলছে, আপাতত আর কোনো সতর্কতা নেই। টানা বৃষ্টির জেরে স্তব্ধ রাজ্যবাসী। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলিত সপ্তাহে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত এবং তীব্র বাতাস বইতে পারে। মঙ্গলবার বৃষ্টির একাধিক সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এছাড়া বাকি জেলাগুলিতে বৃষ্টি হতে পারে কম বেশি। এরপর বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বুধবার ঝড় বৃষ্টি অধিক সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি ও বজ্রপাতের হলুদ সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো বাতাস বইতে পারে। গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে থাকতে পারে। তবে কলকাতা সহ আশেপাশে জেলাগুলিতেই ঝড়ের সম্ভাবনা কিছুটা কম। উপকূলের জেলাগুলিতে ঝড়ের অধিক বেশি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, হরিয়ানা থেকে উত্তর পূর্ব অসম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বাংলাদেশের ওপর এই প্রভাব পড়েছে। এদিকে উত্তরপ্রদেশ, হরিয়ানা, তেলেঙ্গানা ও অসমে একাধিক ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় বৃষ্টি হচ্ছে।